অতিথি পাখির মতোই বন্ধু হয়ে কারো জীবনে যেও না তুমি। হয়তো তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। এমন একটি স্লোগান নিয়েই সিয়াম পৃথিবীতে এসেছিল, কিন্তু কে জানতো এভাবেই সিয়ামকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে পানিতে ডুবে মরে। নরসিংদীর রায়পুরার বন্ধুদের সঙ্গে মেঘনা নদীতে গোসল করতে নেমে সিয়াম নামের এক যুবক, এক স্কুল শিক্ষার্থী নিখোঁজ হয়েছে। গত বুধবার ২৫শে জুন দুপুর ২:৩০টার দিকে উপজেলার পান্থশালা ফেরিঘাট এলাকায় এই ঘটনাটি ঘটে বলে জানায় রায়পুরা ফায়ার সার্ভিসের টিম লিডার নাসির উদ্দিন। নিখোঁজ সিয়াম উপজেলার উত্তর বাখরনগর এলাকার মালয়েশিয়া প্রবাসী জুনাইদ মিয়ার একমাত্র ছেলে। সে স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। সিয়ামের বন্ধু সাকিব আল হাসান জানায়, ১১ জন বন্ধু মিলে পান্থশালা ফেরিঘাটে মেঘনা নদীতে গোসল করতে আসে তারা। এ সময় কয়েকজন ফেরিঘাটের জেটি থেকে মেঘনা নদীতে ঝাঁপ দেয়। সাঁতার না জানার পরও বন্ধুদের দেখাদেখি সিয়ামও ঝাঁপ দিলে মুহূর্তেই প্রবল স্রোতে তলিয়ে যায় সে। এরপর থেকেই নিখোঁজ হয় সিয়াম। খবর পেয়ে বিকেল ৪টার দিকে রায়পুরা ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তবে তাদের নিজস্ব ডুবুরি না থাকায় টঙ্গী ফায়ার সার্ভিসের ডুবুরি দলের সহায়তা চাওয়া হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় দীর্ঘ ৪০ ঘন্টা পর সিয়ামের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনাটি থেকে আমাদের জন্য শিক্ষা, একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তাই সকলকে সকল বিষয়েই সতর্ক থাকতে হবে।